ষষ্ঠ শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা ক্লাসে সবাইকে স্বাগত। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সকলেই ভালো আছো। আজ আমরা আলোচনা করব তৃতীয় অধ্যায়, চলো বন্ধু হই, এই অধ্যায়টি। তো এই অধ্যায়ে আমরা সম্পূর্ণ অধ্যায়টি একটি ভিডিওতে দেখব এবং ভিডিওটিতে আমি খুব বেশি আলোচনা করব না। এখানে আমি চেষ্টা করব যে তোমাদের যেটা উত্তরগুলো শুধু একটু নমুনাটা দেখানোর, যাতে তোমরা নিজেরা পরবর্তীতে এই উত্তরগুলো দেখে নিজেরা নিজেদের মতো করে লিখতে পারো। তো এখন আমাদের 57-58 নাম্বার পৃষ্ঠাতে একটি এ দেওয়া আছে। বিশেষ করে এটা হচ্ছে তোমার 57 নাম্বার পৃষ্ঠায় তোমার একটা বন্ধুর সম্পর্কে একটি গল্পের একটা ছবি আঁকতে হবে, যে কি এবার আমরা নিজেদের বন্ধুর কথা বলবো এবং তার কোন দিকগুলো ভালো লাগে, কেন আমি তাকে বন্ধু মনে করি, সেই গল্পটি বলবো এবং গল্পটি বলবো ছবিতে ছবিতে, এবং আমার নিজের গল্পের ছবি এখানে তোমার ছবি আঁকতে হবে, তোমার সে বন্ধুর কোন কোন দিক তোমার ভালো লাগে। এবং শেষে ছবি আঁকার পরে আমাদের এই প্রশ্নের উত্তরগুলো দিতে হবে যে আমার বন্ধু কেন আমার প্রিয়, কারণ এবং এতে আমার কেমন লাগে। তো সেই উত্তরটি আমি এখানে আছে। আচ্ছা, সে মনোযোগ দিয়ে আমার কথা শোনে, এতে আমি শান্তি পাই, নিজেকে গুরুত্বপূর্ণ মনে হয়। এরপর আমি কোনো ভালো কাজ করলে প্রশংসা করে ও উৎসাহ দেয়, শান্তি পাই এবং নিজেকে গুরুত্বপূর্ণ মনে হয়। এখানে এই তোমার বন্ধুর আচরণগুলো এ পাশে দেওয়া হলো। এবং এটা হচ্ছে, এটা কিন্তু ধরো আমি একটা সিম্পল একটা উদাহরণ দেওয়ার চেষ্টা করেছি, কিন্তু তোমরা কি করবে, তোমরা এখানে তোমাদের নিজেদের যে বন্ধু আছে তোমার সেই বন্ধুর কথা চিন্তা করবে এবং সেই বন্ধুর ভালো দিকগুলো এবং তোমার সেই সময়ের অনুভূতিগুলো এপাশ লিখবে। এরপর আমরা যাব 60 নম্বর পৃষ্ঠাতে, যে আমার সহমর্মী আচরণগুলো। আমাদের 60 নম্বর পৃষ্ঠাতে এখানে আমাদের একটু এখানে এসেই দেখি, আমার সহমর্মী আচরণ। তো আমার এই সহমর্মী আচরণগুলো কিন্তু আমি এখানে দিয়েছি। আমি মনোযোগ দিয়ে বন্ধুদের কথা শুনি এবং তাদের পরিস্থিতি বোঝার চেষ্টা করি, কেউ কষ্ট যেন না পায় এবং কেউ যেন লজ্জা পেতে পারে এমন ধরনের কথা আমি বলি না, এবং সবসময় তাদের প্রশংসা করে উৎসাহ দিই, ভালো কাজের প্রতি আহ্বান করি, খারাপ কাজ থেকে বিরত থাকার রাখার চেষ্টা করি এবং সবার মতামতকে গুরুত্ব দিই এবং সবাইকে আমি সাহায্য করি। এরপর আমরা যাব 61 নম্বর পৃষ্ঠাতে। 61 নম্বর পৃষ্ঠাতে আমাদের যেটি আছে, এখানে যে ছবি দেওয়া আছে এবং সেই ছবি থেকে যে সহমর্মী আচরণগুলো করি এবং আমি এখন থেকে যে সহমর্মী আচরণগুলো করতে চাই, আগে যেগুলো করতাম বা বর্তমানে করি এবং ভবিষ্যতে আরও কিছু করার প্ল্যান। এটা তুমি তোমার কথা ভেবে তুমি দেবে, কিন্তু আমি কিছু আচরণের কথা এখানে তোমাদের শুধু দেখিয়ে যাচ্ছি। এখানে হচ্ছে যে আচরণগুলো, ধরো এগুলো আমি করতাম আর এখন আমি এই আচরণগুলো আমার বন্ধুদের সাথে করতে চাই বা আমার আচরণের মধ্যে নিয়ে আসতে চাই। এরপর আমরা যাব 64 নম্বর পৃষ্ঠায়। 64 নম্বর পৃষ্ঠাতে আমাদের যেটি দেওয়া আছে, একটি ছক দেওয়া আছে চারটি ছবির মতো করে। এই যে এখানে যে আমি প্রকৃতির বন্ধু, তো আমি প্রকৃতির বন্ধুতে এখানে আমাদের যে এগুলো দেওয়া হয়েছে যে সরি গাছপালা, পশু পাখি, এরপরে পশু পাখির সাথে যে আচরণগুলো করতে চাই, যে আচরণগুলো করি, যেগুলো করতে চাই, যেগুলো করি, যেগুলো করতে চাই। তো আমি সেই আচরণগুলো আলাদা আলাদাভাবে লিখে রেখেছি যে এই আচরণগুলো আমি করি আর এই আচরণগুলো, ও আচ্ছা, গাছপালার সাথে আমি আচরণগুলো করি, এরপর পশু পাখির সাথে আমি এই আচরণগুলো করি। তোমাদের যদি দ্রুত হয়ে যায় একটু পজ করে একটু ভিডিওটা থামিয়ে একটু পড়ে নাও সম্পূর্ণ। এটা খুবই সহজ বিষয়, এই জন্য আমি আলোচনায় যাচ্ছি না। এগুলো আমরা সবাই নিয়মিত জীবনে আমরা এগুলো অভিজ্ঞতা লব্ধ। এরপরে আমার গাছপালার সাথে যে সহমর্মী আচরণগুলো করতে চাই আর পশু পাখির সাথে যে সহমর্মী আচরণগুলো করতে চাই। আচ্ছা, এরপরে আমরা যাব 65 নম্বর পৃষ্ঠাতে। 65 নম্বর পৃষ্ঠাতে আমাদের যেটি আছে, প্রিয় বন্ধু হতে যে সহমর্মী আচরণগুলো করতে চাই। এখন আমি যদি কারো প্রিয় বন্ধু হতে চাই এবং আমার বন্ধুর প্রতি আমি যে আচরণগুলো করব সেটি লিখতে হবে। সেটি তোমরা উপরের ওই যে সহমর্মী আচরণগুলো থেকে লিখবে। এবং এখানে আর পরবর্তীতে আমি এখন যেটা দেখব আমরা যে আমাদের 65 পৃষ্ঠায় আমার বন্ধুর ছবি এবং পরিচয় এবং আমি কেন তার বন্ধু হতে চাই, এই বিষয়টি আমরা এখন দেখব। এখানে তোমার একটা বন্ধুর ছবি এবং নাম, পিতার নাম এবং তার এখানে তুমি গ্রামের নামও দিয়ে দিতে পারো, তাহলেও মন্দ হয় না। এরপরে কেন আমি তার বন্ধু হতে চাই সেটা আমি এখানে দেব, ঠিক আছে। এরপর তোমাদের আবারও বলে রাখি যে যারা এই চ্যানেলটিতে নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং একটু একটা কমেন্টসে তুমি কোথা থেকে ভিডিওটি দেখছো সেটা একটু আমাকে জানাবে। আচ্ছা, এরপর আমাদের বন্ধু মেলা। তো বন্ধু মেলায় আমাদের যে বিষয়টি আছে যে কি কি কাজ করব বন্ধুত্বের জন্য, বন্ধু মেলায় কি করব এবং বন্ধুত্ব দৃঢ় করতে আমরা কি কি করব, এখানে আমি এগুলো দিয়েছি। এটা একটু তোমরা হালকা করে দেখে নাও। এগুলো আমাদের স্বাভাবিক জীবনের স্বাভাবিক প্রক্রিয়ার যে সমস্ত ঘটনা, এজন্য আর আমি পড়ে তোমাদের মূল্যবান সময়গুলো এ করতে চাচ্ছি না। এরপর আমাদের আরও একটি হচ্ছে আমাদের একটু বন্ধুর কাছে চিঠি লিখতে হবে এবং আমাদের এটা হচ্ছে কত পৃষ্ঠায় বলছি, 66 এবং 67 নাম্বার পৃষ্ঠাতে। আচ্ছা, এর আগে আমরা যেটা দেখলাম সেটা কিন্তু আমাদের পৃষ্ঠা নাম্বার ছিল, লিখতে আমি ভুলে গেছি মনে হয়, ওটা ছিল আমাদের 66 নাম্বার পৃষ্ঠা। আচ্ছা, এরপর আমি একটু এখানে লিখে দিই তাহলে। আচ্ছা, তো এখন আমাদের এই 66 নম্বর পৃষ্ঠার শেষে যে কিন্তু একটা ইয়ে দেওয়া আছে যে প্রিয় বন্ধু হলাম, আমার এই পরিকল্পনাটার বিষয়ে একটা তার বন্ধুর ছবি দিয়ে এবং অনুভূতি জানিয়ে একটা চিঠি লিখতে হবে এবং প্রিয় বন্ধুকে আমার পক্ষ থেকে কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানিয়ে চিঠি, এবং এখানে একটা উপহার দিতে হবে। আচ্ছা, তো সেটা হচ্ছে কিন্তু আমি এভাবে একটি নমুনা করে রেখেছি যে কি, সরি, এনসিটি এবং তার এই যে উপহার, এটা কিন্তু তার একটা বই, মুক্তিযুদ্ধ সমগ্র উপন্যাস সমগ্র হুমায়ূন আহমেদ, এবং এই বিষয়গুলো আমি করব। তো এই ছিল আমাদের তৃতীয় অধ্যায়ের সম্পূর্ণ আলোচনা, যে ছকগুলো বা প্রশ্নগুলো দেওয়া ছিল সবগুলোর ভিডিও। তো সবাই ভালো থাকবে, ভিডিওটি কেমন লাগলো জানাবে এবং কোথা থেকে তুমি দেখছো, আমি সবসময় তোমাদেরকে বলি কোন জায়গা থেকে দেখছো, তোমার জায়গার নামটা একটু লিখে দিও, জেলার নামটা, তাহলে খুবই ভালো লাগবে। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি সবার কাছে একটি সাবস্ক্রাইব আশা করে এখানে শেষ করছি। আর তোমার আর কোনো ধরনের ভিডিও লাগলে, কোনো ধরনের সমস্যা থাকলে, প্রশ্ন থাকলে কমেন্টসে জানাতে পারো, কমেন্টসে আমি তোমাদের উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।